India versus South Africa India first O D I match জিতে গেছে ঠিকই, এখানে বিরাট কোহলি আর রোহিত শর্মা দুজনেই রান পেয়েছে, কিন্তু বর্তমান সিচুয়েশনে ইন্ডিয়ার ড্রেসিং রুমের অবস্থা খুব খারাপ। কারণ খেলার আগে থেকেই আমরা সবাই জানি ধোনি তার ডিনারে ইনভাইট করেছিলেন বিরাট কোহলি, ঋতুরাজ গাইকোয়াড় এবং রোহিত শর্মাকে, এবং এখান থেকেই শুধু কন্ট্রোভার্সিটা শুরু হয়। এবং এটা কোনো ছোটোখাটো কন্ট্রোভার্সি নয়, আমরা সবাই দেখেছি অন ক্যামেরায় বিরাট কোহলি তার সেঞ্চুরিটা যখন কমপ্লিট করেন তখন রোহিত শর্মা কিছু বলেছিল, সেটা ক্যামেরায় না শোনা গেলেও তার রিয়াকশানে দেখা গেছিল। হয়তো তিনি এটাই বলতে চেয়েছিলেন, দেখো আমরা এখনো পারি কিছু করে দেখাতে। এবং বিরাট কোহলি যখন আউট হয়ে ড্রেসিং রুমে ফেরেন সেখানে কিন্তু গৌতম গম্ভীর পাশেই দাঁড়িয়েছিলেন, কিন্তু বিরাট কোহলি তাকে ইগনোর করে চলে যায় মোবাইল নিয়ে। এবং আমরা সবাই দেখেছি বিরাট কোহলি যখন সেঞ্চুরিটা কমপ্লিট করেন গৌতম গম্ভীর কিন্তু কিছুটা আনহ্যাপি ছিলেন, তিনি অতটা খুশি হননি। এবং রোহিত শর্মাকে কিছু কথোপকথনে দেখা যায় গৌতম গম্ভীরের সাথে। রোহিত শর্মা ঠান্ডা মাথার ছেলে, তিনি হয়তো বোঝাতে চেয়েছিলেন কিছু ব্যাপার, কারণ আমরা সবাই দেখেছি বিরাট কোহলি আর রোহিত শর্মা কিছু করে দেখাবার মতো ছেলে। আর এটা স্বাভাবিক, যিনি জীবনে কিছু অ্যাচিভমেন্ট করতে পারেনি তার সামনে যদি কেউ অ্যাচিভমেন্ট করে দেখায় সেইটা তার কিছুটা হলেও গায়ে লাগে। গৌতম গম্ভীর নিজেই বলেন, এক ছক্কে নে ম্যাচ নেই জেতায়া। হ্যাঁ, একটা ছক্কায় ম্যাচ জেতায়নি, এটা আমরা সবাই জানি এবং ধোনিও স্বীকার করেছিলেন।
But I think Virat and Gautam, they batted brilliantly. What was needed at that point of time was singles and doubles, you know, uh, negotiate.
কিন্তু ধোনি কোনোদিন অন ক্যামেরায় এসে বলেনি যে I am the this guy, আমার আন্ডারে ইন্ডিয়া এশিয়া কাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি উইন হয়েছেন। এখানে যারা ক্রেডিট পাওয়ার যোগ্য তারা কিন্তু নিজের ক্রেডিটটা তুলে ধরতে আসে না, যেমন ধোনি, শ্রেয়াস আইয়ার, এরা কোনোদিন নিজের ক্রেডিটটা নিজে বলতে আসেনি যে আমার জন্য জিতেছে, কিন্তু আজ গৌতম গম্ভীরকে বলতে আসতে হচ্ছে যে আমার জন্য জিতেছে। ভাই এখান থেকেই বুঝে যায় গৌতম গম্ভীর কত বড় মেন্টালিটির প্লেয়ার। এবং একটা কথা জলের মতো পরিষ্কার, গৌতম গম্ভীর কিন্তু দু হাজার সাতাশ সালের জন্য বিরাট কোহলি আর রোহিত শর্মাকে অতটা প্রেফার করছে না। আর একটা পয়েন্ট অফ ভিউ দিয়ে দেখলে বোঝা যায় গৌতম গম্ভীর কিন্তু নিজেই এসে একটা ব্রডকাস্টে বসে ইন্টারভিউ দিয়েছিলেন, তিনি সেখানে এটাই বলেছিলেন কোনো জায়গায় আজ পর্যন্ত হয়েছে ক্যাপ্টেন থাকাকালীন কোনো ভাইস ক্যাপ্টেনকে চেঞ্জ করে অন্য অন্য ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। তিনি এখানে সোজাসুজি বিরাট কোহলির কথাই বলতে চেয়েছেন এবং বিরাট কোহলির সঙ্গে তার পার্সোনাল একটা ইস্যু, যেটা ক্যাপ্টেনশিপ নিয়ে ইস্যু, এবং বিরাট কোহলির সঙ্গে তার একটাই পার্সোনাল ইস্যু, যেটা মহেন্দ্র সিং ধোনি বিরাট কোহলিকে ভাইস ক্যাপ্টেন করেছিলেন গৌতম গম্ভীরকে সরিয়ে। এবং রোহিত শর্মাকে যখন ওপেনিং করা হয় তিনি সেই জায়গায় ফিট বসেন। এর পাশাপাশি রোহিত শর্মা আর শিখর ধাওয়ান জুটি যখন ভালো খেলেন তখন কিন্তু মহেন্দ্র সিং ধোনি এই ওপেনিং জুটিটাকেই বেশি পছন্দ করেছিলেন, কারণ তখন অলরেডি সচিন টেন্ডুলকার রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছিলেন। এবং এরপরেই যে স্লটটা আসে ওয়ান ডাউন স্লট, যেটা বিরাট কোহলির স্লট। তো বিরাট কোহলি যেহেতু ওয়ান ডাউনে ভালো পারফর্ম করছিলেন, তার পরের জায়গাগুলোর জন্য গৌতম গম্ভীর কিন্তু ফিট বসেনি, সেহেতু তাকে মহেন্দ্র সিং ধোনি টিমের বাইরে করে দিয়েছিলেন। এবং তার জায়গাগুলো দেখেছি আমরা ভালো ভালো প্লেয়ার এসেই কিন্তু ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে গেছেন। আর এই যে ধোনি তাকে বিরাট কোহলি আর রোহিত শর্মার জন্য বাদ দিয়েছিলেন, এই জিনিসটাই কিন্তু গৌতম গম্ভীরের মাথায় সবসময় কাজ করছে। তাই তিনি টিম অ্যানাউন্স হওয়ার সময় কিন্তু ভালো বোলার নেননি, হর্ষিত রানাকে দিয়ে কোনো রকমে কাজ মেটাতে চেয়েছিলেন। আর আমরা অবভিয়াসলি জানি গৌতম গম্ভীর সুপুত্র হর্ষিত রানা প্লেয়ারদের যতটা ফ্রিডম দেওয়ার কথা কিন্তু ততটা রোহিত শর্মা দিতেন। কিন্তু বর্তমান ক্রিকেটে সেটা হচ্ছে না। এখন সবাই নিজেদের জায়গা বাঁচাতেই ভয়ে ভয়ে খেলছে। এবং আমরা শুভমান গিল থাকাকালীনও দেখেছি রোহিত শর্মা না ক্যাপ্টেন হলেও সেখানে তিনি ক্যাপ্টেনশিপই করে গেছেন। এবং এই ট্যুরেও আমরা দেখি কে এল রাহুলের সাথে একই সঙ্গে তিনি ক্যাপ্টেনশিপ করেছেন। হয়তো তিনি ক্যাপ্টেন নয়, কিন্তু তিনি কে এল রাহুলকে সবসময় সৎ পরামর্শই দিয়ে গেছেন এবং কে এল রাহুল সেটা অ্যাকসেপ্টও করেছেন। আর আমরা সবাই জানি গৌতম গম্ভীর দো কড়ির প্লেয়ার এবং রোহিত শর্মা আর বিরাট কোহলি এক একটা ব্র্যান্ড।